ঈশ্বর তিনি পরিকল্পনা করে গেছি না যদিও সেখানে দুর্গন্ধ আছে সমস্ত কিছু আছে না কিন্তু ঈশ্বর সেই স্থানকে কি বলেন একটা পবিত্র স্থানে পরিবর্তন করলেন কারণ সেখানে যাদের রাজা প্রভুদের প্রভু তিনি জন্মগ্রহণ করেছিলেন

হ্যাঁ সেখানে <preachers> <AshELLE vídeo> <toh owner gefselling necessary> <terms> আজকে প্রভু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর আপনারা জানেন প্রতি বছর আমরা প্রতিদিনই আমাদের প্রতি রবিবার দশটা তিরিশ মিনিটে প্রার্থনা হয় উপাসনা হয় এখানে আজকে বিশেষ দিন সেইভাবেই আমরা প্রার্থনায় সকলে এসেছি উপাসনা করার জন্য সকাল থেকে আমরা গান প্রার্থনা বাইবেল পাঠ আমাদের চার্চের ফাদার আছেন অনু তিনি বাক্য দিচ্ছেন লোকের সমাগম আছে এই বিশেষ দিনে প্রচুর মানুষ এখানে আসে কারণ আমরা প্রত্যেক মানুষকে ইনভাইট করি কারণ যীশুখ্রিস্টের বাণীই তাই যে সকল মানুষকে আমরা যেন সমানভাবে দেখি আমরা প্রত্যেকটি মানুষকে আমরা খ্রিস্টীয় ভাই বোন হিসেবেই দেখি তাই আমরা গতকাল এই প্রভু যিশুখ্রিস্টের জন্মের বার্তা র্যালি করে আমরা বেরিয়েছিলাম তমলুক শহরে এবং সেই দিনই আমরা গতকাল আমরা সবাইকে ইনভাইট করেছিলাম প্রতি বছর আমাদের এই চার্চে বৃহৎ মানুষ লোকজন আসে আনন্দ করার জন্য নাম তার ঝোলাই করে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের রঙিন উপহার নিয়ে আসুক আপনার জন্যেও বছরের শেষ উৎসবে আনন্দে মেতে উঠুক আর থেকে আশি রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মেরি ক্রিসমাস इस त्यौहार सोना नहीं सोनी जैसी चमक वाला पेंट करवाए तो इसे मैं माँ को दे देता हूँ माँ अब बड़े घर की चमक और खुशियाँ दोनों चैपनीज टेक्नोलॉजी वाला पेंट प्लस मेरो मास्टर शीट कम दाम में बड़े घर वाली चमक <laughs>